চলে এলাম আস্ত বড় দুটো তাল নিয়ে, হাতে একটা আর আর একটা ছাড়িয়েছি। জন্মাষ্টমীর দিন আর তালের বড়া করে ওঠা হয়নি, সেই জন্য ভাবলাম আজকে করেই ফেলি।
নামে না। এই দেখো।
দুটো তাল ঘষার পর এতটা পাওয়া গেছে। এবার কিছুটা আমি তুলে নিয়েছিলাম ক্ষীর করার জন্য, আর কিছুটা তালের বড়া। তবে তালের ক্ষীরটার জন্য একটু বেশি কম হয়ে গেছে, আর একটু তুললে হয়তো ভালো হতো। এবার আমি এক এক করে সব মিশিয়ে দিচ্ছি। সুইগি ইনস্টামার্ট থেকে দুটো নারকেল এনেছিলাম, একটা নারকেল আর একটা নারকেল কোড়া। দেখলাম টাইমটা ভীষণ কম, সেই জন্য ইনস্টামার্ট থেকেই অর্ডার করে দিলাম। যদিও এইটুকুর দাম অনেক টাকাই নিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও কিছু করার ছিল না। তখন নারকেল ছাড়িয়ে নারকেল ঘষে অনেক সময় লেগে যেত। আসলে বিষয়টা হয়, সব কিছু যদি হাতের কাছে থাকে তাহলে খুব তাড়াতাড়ি জিনিসটা হয়ে যায়, কিন্তু একটা একটা করে এই জিনিসগুলো মিলিয়ে মিশিয়ে করা, এটা কিন্তু খুব সময় সাপেক্ষ ব্যাপার। আগেকার দিনের মা মাসিমারা ঠাকুমারা কী করে যে করতো কে জানে, এত তাড়াতাড়ি সব বাড়ির কাজও করতো, তারপরে এগুলোও করতো। আমাদের যেন করতে গেলেই আমরা হিমশিম খেয়ে উঠি, তবুও করতে ভালো লাগে তাই আমরা করি। তালের বড়া করার একটা মহান একটা বিষয় হলো সব কিছু সমপরিমাণ ঠিকমতো দেওয়া, না হলেই তালের বড়া শক্ত হয়ে যায়। অনেকের হাতেই আমি তালের বড়া খেয়েছি, বেশ শক্ত ছিল, আমার ভালো লাগে না। তালের বড়া খাবো, একটু ভেতরটা নরম হবে না তাই কি হয়, সফট হতে হবে। তবে আমি যতবারই তালের বড়া করেছি ভীষণ নরম হয়েছে। এ কথা আমার না, আমাদের যারা খেয়েছে, যারা আমার হাতের বানানো খায় তারা সবাই বলে। আসলে এই পরিমাণগুলোই হলো আসল। এই যে পাশের বাটিটাতে আমি তুলে রেখেছি, এটা তালের ক্ষীরের জন্য। দেখুন বড্ড কম হয়ে গেছে। তালের ক্ষীরটা যখন বানাচ্ছিলাম তখন দেখলাম অনেকটাই কম হয়ে গেছে। তালের বড়া বানাবো বানাবো অনেক দিন ধরেই করছিলাম। তো গতকাল তালটা কিনলাম, কালো তাল পাচ্ছিলাম না, সবই লাল তাল। কিন্তু লাল তাল তো আমি খাবো না, আমি সেই জন্য কালো তাল খুঁজছিলাম। তো সব বাড়ির সামনে দিয়ে যে সবজিওয়ালারা যায় তাদের কাছে বলে রেখেছিলাম, যদি ভালো তাল পাও কালো তাল তাহলে আমাকে কিন্তু দিও। তো যথারীতি বলাও সারা, কাজ হওয়াও সারা। সাথে সাথে ভদ্রলোক আমাকে বলল, আমার কাছে নেই, আমার ছেলের কাছে আছে, আমি বৌদি তোমার জন্য রেখে দিচ্ছি। সে তো বেলা করে এসছে, অনেক বেলাতে, প্রায় 2টো 2:30 বেজে গেছিলো, কিন্তু সে ঠিক দিয়ে গেছে আমাকে। সেই কালো তাল দুটো আমি রেখে দিয়েছিলাম। যদিও একটা বিশেষ কথা হলো, আজকের তালটা আমি ছাড়াইনি, আমার যে রান্না করে যে মেয়েটি সেই ছাড়িয়ে দিয়েছে। একটু সুবিধা হয়েছে আমার, কারণ একা হাতে এতগুলো কাজ না সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য ঠিক করলাম ওকে রান্নার চাপটা কমিয়ে দিয়ে যদি তালটা ওকে দিয়ে ছাড়ানো যায় তাহলে আমার একটু সুবিধাই হয়। তাল ছাড়ানোটা যতটা কঠিন ততটাই মাখাটা, সেটাও যেমন কঠিন, এই মাখাটাও তেমন কঠিন। আসলে বেশ কদিন আগেই আমার রান্নার এক কাকিমা ছিলেন, উনি কাজ ছেড়ে দিয়ে চলে গেছেন, কারণ ওনার আর পায়ের কন্ডিশন খুব খারাপ ছিল, উনি আর করতে পারছিলেন না। এবার আমার না হাতে তখন বিট ঘষতে গিয়ে অনেকটা মাংস উঠে কেটে গেছিলো। তো আমি তখন ভাবলাম এতটা কেটে গেছে, আমি অনেক দিন রান্না করতে পারিনি, হাতে এত ব্যথা ছিল। সেই জন্য আমার না তাল ঘষতেও একটু ভয় লাগছিল, কারণ তাল ঘষার পর যদি হাত কেটে যায় আমি আর এত সুন্দর করে বানাতে পারবো না। দেখুন কলা কিনেছি, কলার ভেতরটা কি নষ্ট, কিন্তু এখানে দেবো তো, ওগুলো কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিয়েছি, অতটা বোঝা যায় না। একটা দুটো কলার মধ্যে এরকম থাকে, তাই বলে কি ফেলে দেবো? ওইটা কেটে বাদ দিয়ে বাকিটা দিয়ে করেছি। আমি যখন কিছু বানাই তখন আমাদের বাড়ির দুই সদস্য কিন্তু খুব উদ্যোগ নিয়ে ভিডিওটা করে দেয়। কর্তামশাইকে বলি একটু ভিডিও করে দাও, আর যদি সে না থাকে তখন আপনা হাত জগন্নাথ, নিজেই করে ফেলি। আর বাকিটা এখন ছেলে একটু একটু করে বড় হচ্ছে, 5 বছরকে বলবে বলুন তো, সে নিজেই বলে মাম্মা আমাকে দাও, আমি সুন্দর করে ভিডিও করে দিচ্ছি। যদিও ওকে দিয়ে অনেক কাজই হয়, কিন্তু তবুও ভয় লাগছিল যদি ফোনটা একেবারে তালের মধ্যে ফেলে দেয়, হয়ে গেল, খাওয়াও হবে না, ফোনটাও যাবে। তার মধ্যে আবার চালের গুঁড়ো ছিল না, আমি করলাম কি, গোবিন্দভোগ চাল সবসময় থাকে, একটু গুঁড়ো করে দিয়ে দিলাম, কারণ আমার কাছে সেই আজকে না চালের গুঁড়োটা ফুরিয়ে গেছিলো।
তালের ক্ষীর আর সাথে তালের বড়া। তালের ক্ষীরটা হচ্ছে আর তালের বড়াটা করবো সেটা দেখাচ্ছি। আমার ফেসটা দেখো না প্লিজ, আমার ফেসটা ভীষণ বাজে হয়ে গেছে, দেখাই তালের ক্ষীরটা।
অত সুন্দর দামি ফোন দিয়ে তো ভিডিও করি না, সেজন্য তালের ক্ষীরের রঙটা বোঝা যাচ্ছে না, কিন্তু অপূর্ব অসাধারণ স্বাদ হয়েছিল জানেন। প্রথমে না তালের বড়া 4টে ভেজেছিলাম, ভাবলাম আগে 4টে ভেজে দেখি ঠিক মতো হচ্ছে কি না, তারপর আবার বাকিগুলো ভাজবো। যদি ছেড়ে যায়, অনেকদিন পর করছি তো, বছরে একবার করে আমি এইটাই করি, সেই জন্য এতদিন পর পর করলে অনেক সময় হয় কি, যদি ভালো করে মাখাটা না হয় না তাহলে ঠিক মতো হয় না, ছেড়ে যায় জানেন তেলের মধ্যে।
আমি আবার কি করি, মেখে না কিছুক্ষণ রেস্টে রেখে দিই। যদি রেস্টে রাখা থাকে তাহলে তালের বড়াগুলো খুব ভালো হয়।
ননস্টিকের কড়াইতে করলে ভালো।
যেটা করলাম, এই চারটে বড়া ভাজার পর আরও চারটে করেছিলাম, তারপর আমি বাকিটা পুরো ফ্রিজে ঢুকিয়ে দিলাম।
হ্যাঁ, এটাই ক্ষীর করলাম বলে, এটাই এঁটো ছিল বলে এটাতেই না করে নিলাম।
একটা বড় ডেচকির হাফ ডেচকির ওপর আমার ওই তালের মাখা হয়েছে, কালকে যেটা বড়া হবে।
দেখি চারটে করে আগে কীরকম হয়েছে। চারটে আগে খেয়ে দেখি কেমন, তারপরে বাকি আছে।
দেখছেন কতটা? এই যে এই আমার একটি ছোট্ট চ্যানেল, ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। বাকি তালের বড়া আবার কালকে করব।